গেছে, খবর আসছে প্যান্ডেল ভাঙতে হবে। আপনার শোনেন না দু একটা? স্টেজ হয়ে গেছে, স্টেজ ভাঙতে হবে। মাইক এসে গেছে, মাইক নিয়ে যান। এমনকি বয়ান চলছে, এর মধ্যে খবর আসছে, উপর থেকে নির্দেশ আসছে সংক্ষেপ করা লাগবে। এটা বালা ছিল একটা, আমাদের দেশবাসী মুসলমানের জন্য বালা ছিল। আল্লাহ পাক বালা দূর করে দিয়েছেন, শুকর আদায় করার দরকার আছে না? এই যে নেয়ামত দান করলে নেয়ামত যেন দীর্ঘমেয়াদী হয়, আবার কখনো হঠাৎ করে বালা যেন আমাদের উপরে না চাপে, বেশি দোয়া করা দরকার। এই জন্য বললাম শুকর আদায় করা দরকার। শুকর আদায় না করলে বিপদ আসে। ছোট্ট একটা ঘটনা মনে এসে গেছে কোরআনে পাক থেকে। আপনারা শুনেছেন সাবা সম্প্রদায়ের কথা। সাবা সম্প্রদায়, তাদের এলাকাটা ছিল দুই পাশে পাহাড় পর্বত ছিল, মাঝে নিচু এলাকা। তো বৃষ্টি বাদল বেশি হলে বন্যায় প্লাবিত হয়ে যেত, ঘর বাড়ি ধ্বংস হয়ে যেত। পরবর্তীতে বিশাল এক বাঁধ দেওয়া হলো। বাঁধ কি জন্যে? পানি আটকিয়ে রাখবে, আর কৃষি মৌসুমে ওই পানি দিয়ে কৃষিকাজ করা যাবে। এটা আল্লাহ পাকের পক্ষের থেকে একটা নিয়ামত ছিল। তাদেরকে একটা নসিহত করা হলো, তোমরা শুকর আদায় করবা, নাফরমানি করবা না। যদি নাফরমানি করো বালা আসবে, মুসিবত আসবে। সেটা কিভাবে আসবে তাও বলে দেওয়া হয়েছে। ওই বাঁধের নিচের দিকে কিছু অন্ধ ইঁদুর পাওয়া যাবে, তখন তোমরা মনে করবা বালা খুব তাড়াতাড়ি আসবে। কিন্তু অল্প কয়েকদিন শুকর আদায়ের পর আবার নাফরমানি শুরু করে দিয়েছে। আল্লাহ পাক বেজার হয়ে গেছেন। হঠাৎ করে দেখা গেল বাঁধের নিচে কয়েকটা অন্ধ ইঁদুর দেখা যাচ্ছে। ইঁদুর যারা আলেম ওলামা, দিনদার, পরহেজগার, ইমানদার, তারা বুঝে ফেলেছে এখন আর থাকা নিরাপদ হবে না। তারা দেশ ছেড়ে হিজরত করেছে। কিছু সংখ্যক রয়ে গেছে, কিছু অবিশ্বাসও করেছে। যারা অবিশ্বাস করেছে, এই ইঁদুরগুলোর সঙ্গে মোকাবেলা করার জন্য এক ঝাঁক বিড়াল রেডি করেছে, বিড়াল, যাতে করে ইঁদুর তাড়িয়ে দিতে পারে। বিড়াল ছেড়ে দিল। এখন ওই অন্ধ ইঁদুরের কাছে বিড়াল পরাস্ত হয়ে গেছে, পরাজিত হয়ে গেছে। কারণ ওই বিড়ালের পক্ষে আল্লাহ পাকের রহমত বা সাহায্য ছিল না, ওরা পরাজিত হয়ে গেছে। পরে নাফরমানি যখন ছাড়ে নাই, ওই ইঁদুরে বাঁধ কাটতে কাটতে হঠাৎ করে বাঁধ ভেঙে গেছে।
প্লাবন শুরু হয়েছে। আল্লাহ পাক ওদেরকে অনেক নেয়ামত দান করেছিলেন। দুই সারি বাগিচা, বিশাল বাগিচা, ওই বাগিচায় এত সুস্বাদু ফল ছিল, এত পরিমাণ ছিল, তাফসিরের মধ্যে এসেছে বাগানের এক প্রান্ত থেকে অন্য প্রান্তরে একজন খালি ঝুড়ি মাথায় করে নিয়ে গেলে কাঁচা পাকা সুস্বাদু ফলে ঝুড়িটা ভরে যেত। এত নিরাপত্তা আল্লাহ পাক দান করেছিলেন, মশা মাছি সার পোকাও ছিল না। এমনকি বাইরের থেকে কোনো আগন্তুক যদি আসতো, তার পোশাকে বিছানায় যদি সার পোকা থাকতো, ওই এরিয়া ঢুকলে তাও মারা যেত। আর দুনিয়াটা জান্নাতের একটা নমুনা আল্লাহ পাক দান করেছেন। শর্ত ছিল কি, তোমরা শুকর আদায় করবা, নাফরমানি করবা না। বাঁধ যখন ভেঙে গেল, গোটা এলাকা প্লাবিত হয়ে ঘর বাড়ি ধ্বংস হয়ে গেল, মানুষ মারা গেল। এমনকি ওই যে বাগিচা ছিল, বাগিচাও ধ্বংস হয়ে গেছে। পরবর্তীতে পানি যখন চলে গেছে, ওইখানে আবার চারা গজিয়েছে ওই বাগিচায়, কিন্তু এবার চারা বা গাছের অবস্থা পরিবর্তন হয়ে গেছে। কাঁটাওয়ালা বিস্বাদ ফলওয়ালা গাছ, যে ফল মুখেও দেওয়া যায় না। এখানে কি বুঝতে পারলাম, ছিল নেয়ামত, আসছে গজব, একই বাগিচায়। আল্লাহ পাক তাদেরকে শায়েস্তা করলেন। আমি এই ঘটনা বলার উদ্দেশ্য হলো, আল্লাহ পাক মাঝে মধ্যে আমাদেরকে নেয়ামত দান করেন, ভুললে হবে না, শুকর আদায় করা লাগবে, নাফরমানি করা যাবে না। এই যে কথাটা বললাম, আপনারা কি সবাই একমত? শুকর আদায় করবো, নাফরমানি করবো না। তা আমার তো দেখা অভ্যাস, দেখতে মন চায় এক্ষুনি আমরা কারা কারা নিয়াত করতে পারি যে আমরা বেশি বেশি শুকর আদায় করবো, নাফরমানি করবো না, সাধ্যমতো ইমানি পথে চলার চেষ্টা করব। কি আপনারা কি নিয়াত করতে পারেন নাকি? দেখতে মন চায় কে কি নিয়াত করতে পারেন? শুকর আদায় করা, আলহামদুলিল্লাহ। ইসলামের পথে চলতে হলে বিপদ আসবে, জুলুম অত্যাচার আসবে। এটা কি আজকে না আগেও ছিল? কি জুলুম অত্যাচার! একজন যদি জানতে পারত মুসলমান হয়ে গেছে, নির্মম নির্যাতন শুরু হয়ে যেত। শেষ পর্যন্ত প্রথম দিকের ঘটনা, নবমুসলিম যারা কেবল মুসলমান হয়েছে, বলুন তো তারা সান্ত্বনা পাওয়ার জন্য কার কাছে যেতেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এমন জুলুম অত্যাচার, আমরা কি করতে পারি, চতুর্দিক অন্ধকার। তখন একটা পরামর্শ দিলে, তোমরা আবুসিনিয়ায় চলে যাও। কোথায়? আবুসিনিয়া। ওইখানের বাচ্চা একটু দিনদার পরহেজগার সৎ আহলে কিতাব, তার কাছে চলে যাও। একটা কাফেলা প্রস্তুতি নিয়েছে। কয়টা?
12 জন পুরুষ, 4 জন মহিলা। কোন কোন ঐতিহাসিক বলে 2 জন মহিলা। তারা দেশ ত্যাগ করলো, হিজরত করলো, কিন্তু সিদ্ধান্ত যত কষ্ট হোক না কেন ইমান হারা আমরা হতে পারবো না, ইমান নিয়েই চলতে হবে। চলে গেছে, কাফেরেরা খবর পেয়ে গেছে। ওরা সিদ্ধান্ত নিয়েছে ওইখানে গিয়ে নিরিবিলি থাকবে, নিরাপদে থাকবে, এটা হতে পারে না। ও গুজব ছড়িয়ে দিয়েছে। আমাদের দেশে মাঝে মাঝে গুজব ছড়ানো হয় নাকি? গুজব ছড়ানো হয়। গুজব ছড়িয়ে দিয়েছে, মক্কা নিরাপদ, সকল মানুষ মুসলমান হয়ে গেছে, এটা গুজব ছড়িয়ে দিয়েছে। এই খবর ওদের কাছে গেছে। ওরা সরল মনা, বিশ্বাস করেছে। আবার মক্কার দিকে ফিরে আসতেছে। বর্ডারের কাছে এসে শুনতে পায় জুলুম অত্যাচার আগে যা ছিল আরো আগের থেকে এখন আরো বেড়ে গেছে। কিছু কিছু লোক আপন আত্মীয় স্বজনের কাছে আশ্রয় নিয়ে ঢুকে পড়লো, আর কিছু লোক আবার ব্যাক করলো। জুলুম অত্যাচার আগে যা ছিল এখন কমছে না, আরো বেড়ে গেছে, অনেক বেশি বেড়ে গেছে। আবার তারা গেছে, ইয়া রাসূলুল্লাহ, এখন আমরা কি করতে পারি? চতুর্দিক নির্যাতন, জুলুম, অন্ধকার, তোমরা আবু সিনিয়া যাও, একই বাদশার কাছে। এবার সংখ্যা বেড়ে গেছে, 83 জন পুরুষ, 18 জন মহিলা। কত হলো? 101 না? 101 জনের কাফেলা চলে গেছে। কাফের মুশরিকরা এখন জানছে অগ্নিশর্মা হয়ে গেছে, আমাদের দেশ থেকে ওখানে নিরাপদে থাকবে এটা হতে দেওয়া যাবে না। একটা কাফেলা রেডি করেছে, বাদশার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করবে, কথাবার্তা বলবে, পথে যা দেওয়ার দরকার দিবে, উপঢৌকন। গেছে বাদশা নামদার, আমাদের একদল বোকা ছেলে আমাদের দেশ থেকে আপনার দেশে আশ্রয় নিয়েছে, ওরা বোঝে না, ওরা বোকা। আসলে বোকা ছিল না বুদ্ধিমান ছিল? মুমিন। তো আমাদের সর্দারেরা আপনার কাছে পাঠিয়েছেন, আমাদের সাথে ওদেরকে দিয়ে দেন। তো বাচ্চা তো নেককার দিনদার, ঠিক আছে দিতে পারি, তাদের সাথে আমার কথা বলা লাগবে, ঠিক আছে আগামীকাল দরবারে আসবে। মুসলমান কাফেলাকেও খবর দেওয়া হয়েছে। যখন খবর দেওয়া হয়েছে, ওরা যখন জানছে মক্কার থেকে কাফেলা আসছে, চিন্তা পড়ে গেছে, এবার যদি বাদশাহ এদের সাথে আমাদেরকে দিয়ে দেয়, জুলুম অত্যাচার আরো বেড়ে যেতে পারে। আসো, চলে আসছে। ওরা সিদ্ধান্ত নিয়েছে মিথ্যা বলবো না, যে ঘটনা সত্যই বলবো, কারণ যে সত্যের জন্য এত কষ্ট করতেছি এই সত্য নিয়ে কবরে যেতে চাই, যা হবার হয়ে যাবে। কথা বলবে কে? কাফেলার থেকে জাফর রাদিয়াল্লাহু তাআলাকে রেডি করা হলো, উনি মোতাকাল্লিম কথা বলবেন।
বাদশার দরবারে হাজির। আচ্ছা, আপনারা যারা হিজরত করে এসেছেন কথা বলবেন কে? বলে আমাদের মধ্যে জাফর সাহেব কথা বলবেন। কি হয়েছে তোমরা বলো, কি জন্য এসেছো? বলে বাদশা নামদার, আল্লাহ পাক আমাদের মাঝে একজন নবী পাঠিয়েছেন, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। তিনি আমাদেরকে বলেন শিরক করা যাবে না, বাবা মার অবাধ্য হওয়া যাবে না, আত্মীয়তা ছেদন করা যাবে না, মদ পান করা যাবে না, খুন খারাপি করা যাবে না, নামাজ আদায়ের জন্য বলেন, ভালো নসিহত করেন। আল্লাহ পাক আমাদের উপরে একটা কিতাবও নাজিল করেছেন। বাদশা তো আহলে কিতাব, ইনজিল কিতাবের আলেম। বলছে আচ্ছা তোমাদের উপরে কি কিতাব নাজিল হয়েছে? বলে আল কোরআন। তোমরা কি শোনাতে পারবে? ওই দরবার অনেক আলেম ওলামা ছিল, পাদ্রী। হ্যাঁ পারবো। এইবার সূরা মারিয়াম থেকে মাত্র কয়েকটা আয়াত তেলাওয়াত করেছে। আল্লাহ পাকের কালামের একটা তাসির আছে না, সাথে সাথে দরবারে কান্না রোল পড়ে গেল। বাদশাও কান্দে, পাদ্রীরাও কান্দে। বাদশাও যেহেতু সে আল্লাহ পাকের কালাম, ওদের বলছে যান আপনারা, আমার মেহমান আপনাদের সাথে যাবে না। নিরাশ হয়ে চলে আসছে। পথে আসলে আবারও শয়তান গালে উঠছে। এবার বাদশার সামনে এমন কথা বলবো, বাদশা যেন ওদেরকে জবাই করে ফেলে। কি যে এরা, এই মুসলমানেরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মানে না। ওরা কিন্তু বোঝে নাই যে আল কোরআনে আল কিতাবে কি আছে, আর বাদশা কি মন্তব্য করবে বোঝে নাই। গেছে বাদশা নামদার শেষে একটা কথা নিয়ে আসছে, এই যে আপনার দেশে আসছে যারা, এরা ঈসা আলাইহিস সালামকে খোদার পুত্র মানে না। বলে তাই আসো তোমরা কি বলতে চাও? তো মুসলমানেরা বলে ঈসা আলাইহিস সালামের পরিচয় আমরা যা পেয়েছি, তিনি আল্লাহ পাকের বান্দা এবং রসুল। বাদশা বলছে যা বলেছে কিতাবে তাই আছে, যাও তোমরা চলে যাও, আমার মেহমানদেরকে তোমাদের সাথে দেওয়া হবে না। আর দরবারে ঘোষণা দিয়েছে, সারা দেশে জানিয়ে দাও, আমার মেহমানদেরকে কেউ যদি অসম্মান করে অবশ্যই তাদেরকে শাস্তির সম্মুখীন হওয়া লাগবে। কি বুঝলেন? বিপদ ছিল, কষ্ট ছিল, কষ্ট দূর করেছেন কে? আমাদের রব কে? আরো জোরে বলা লাগবে। হাসাতে পারেন কে? কাঁদাতে পারেন কে? শান্তি দিতে পারেন কে? আবার অশান্তিও কে দিতে পারে? সে আল্লাহ পাকের বান্দা আমরা, খুশি না বেজার? সে আল্লাহ পাককে খুশি করে কবরে যাওয়ার দরকার আছে না? আল্লাহ পাক কত বড়, কত মহান, কত শক্তি, তার কত দয়া, এইটা আমরা কেউ নির্ণয় করতে পারবো না। তো যেহেতু সময় সংক্ষেপ, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের কুদরত সম্পর্কে দুই একটা কথা বলি, বলবো নাকি? আবার বলুন তো, আমাদের রব কে? রিজিক দান কে?